সিরাজগঞ্জে মসজিদের চাঁদা উত্তোলনকে কেন্দ্র করে সংঘর্ষ, নিহত এক, আহত আনুমানিক ২০-২৫ জন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ধুকুরিয়াবেড়া ইউনিয়নের ছোট সগুনা গ্রামে নির্মাণাধীন মসজিদের উন্নয়নে চাঁদা উত্তোলনকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সংঘর্ষে আজাহার আলী ৫৫ নামের এক ব্যক্তি নিহত হয়েছেন এবং উভয় পক্ষের প্রায় ১৫ বা ২০ জন আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে ১৫ মার্চ শনিবার ইফতারের পরে। স্থানীয় সূত্রে জানা যায়, ছোট সগুনা কেন্দ্রীয় জামে মসজিদের নির্মাণ কাজ চলছিল এবং চাঁদা উত্তোলন নিয়ে স্থানীয় আলাউদ্দিন গ্রুপ ও কারিমুল গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তর্কবিতর্ক শুরু হয়। পরে এই তর্ক সহিংসতায় রূপ নিলে সংঘর্ষে পরিণত হয়। এ সময় কারিমুল গ্রুপের হামলায় আলাউদ্দিন গ্রুপের সদস্য আজাহার আলী গুরুতর আহত হন। আহতদের মধ্যে কিছু ব্যক্তির নাম জানা গেছে, তারা হলেন বাদশাহ ২১, জুয়েল ২৪, সানোয়ার ৫৭, সালাম ৪৪, আখিরুল ৪০ এবং কারিমুল ৪৭। পরে গুরুতর অবস্থায় আজাহার আলীকে বগুড়া শহীদ জিয়াউর রহমান হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। সংঘর্ষের ফলে উভয় পক্ষের বেশ কিছু বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের শিকার হয়েছে। এ ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং কয়েকজনকে আটক করে। বেলকুচি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাকারিয়া হোসেন জানিয়েছেন, এ ঘটনায় কয়েকজনকে আটক করা হয়েছে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আজ ১৭ মার্চ আজাহার আলীর জানাজার নামাজ সম্পন্ন হয়েছে। আহতদের চিকিৎসা চলছে এবং তাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে।